ভারতীয় সময় মঙ্গলবার সকাল 10টা 35 আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS থেকে স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলে চড়ে পৃথিবীর পথে রওনা দেন সুনিতারা। দীর্ঘ অপেক্ষার পর বুধবার ভোরে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার আটলান্টিক মহাসাগরে অবতরণ করেন তারা। প্রায় 17 ঘন্টার যাত্রার সঙ্গে শেষ হয় 9 মাসের অপেক্ষা। মহাকাশযান স্প্ল্যাশ ডাউনের সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হয় মার্কিন নৌবাহিনী। হাইড্রোলিক পদ্ধতিতে ড্রাগন ক্যাপসুলটিকে জাহাজে তোলা হয়। এরপর একে একে বেরিয়ে আসেন মহাকাশচারীরা। প্রথমে বের হন নিক হগ, আর প্রায় 5 মিনিট পর ভারতীয় সময় ভোর 4টা 22-এ হাসি মুখে ক্যাপসুল থেকে বেরিয়ে আসেন সুনিতা উইলিয়ামস। তারা মাত্র 8 দিনের মিশনে গিয়ে পড়েন 9 মাসের বন্দিদশায়। গত বছরের জুন মাসে বোয়িং স্টারলাইনার মহাকাশযানে চড়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর। তাদের মিশনের স্থায়িত্ব ছিল মাত্র 8 দিন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মহাকাশ যানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, ফলে তারা ISS এ আটকে পড়েন। নাসা চাইলেও স্টারলাইনারকে ব্যবহার করে তাদের ফেরানো সম্ভব হয়নি। তখন ইলন মাস্কের কোম্পানি স্পেসএক্সকে দায়িত্ব দেওয়া হয় এই দুই নভোচারীকে ফেরানোর। কিন্তু একের পর এক প্রযুক্তিগত জটিলতা ও মহাকাশ গবেষণা সংক্রান্ত কাজের কারণে তাদের পৃথিবীতে ফেরানো বারবার পিছিয়ে যায়। নাসার মতে এই 9 মাসে 150টিরও বেশি গবেষণা ও পরীক্ষা চালিয়েছে সুনিতারা, যা মানবজাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের মহাকাশ মিশনের সময় 900 ঘন্টার বেশি সময় ধরে গবেষণা করা হয়েছে। নাসার উপসহযোগী প্রশাসক জোয়েল মন্টালবানো এবং কার্যক্রম সমন্বয়ক ব্যবস্থাপক বিল স্পিচ সংবাদ সম্মেলনে বলেন, আমাদের গর্বের নভোচারীরা নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন। দীর্ঘ 9 মাসে তারা অসংখ্য মূল্যবান গবেষণা করেছেন, যা ভবিষ্যৎ মহাকাশ অভিযানের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুনিতার দীর্ঘ অনুপস্থিতি নিয়ে শুধু নাসাই নয়, চিন্তিত ছিল গোটা বিশ্ব। মহাকাশে থাকা অবস্থায় যখনই তার ছবি প্রকাশিত হয়েছে, মানুষের মনে প্রশ্ন উঠেছে, তিনি কি যথেষ্ট পুষ্টি পাচ্ছেন? প্রসঙ্গত, মহাকাশে যাওয়ার আগে সুনিতার ওজন ছিল 63 কেজি, কিন্তু নতুন প্রকাশিত ছবিতে তার চেহারা দেখে অনেকে শঙ্কিত হয়ে পড়েন। মহাকাশে দীর্ঘদিন থাকার কারণে শরীরের উপর গুরুতর প্রভাব পড়তে পারে, তাই এখনই পরিবারের সঙ্গে দেখা করতে পারবেন না তিনি। আগামী কয়েক সপ্তাহ ক্রু কোয়ার্টারে বিশেষ স্বাস্থ্য পরীক্ষার মধ্যে রাখা হবে তাকে। এত কিছুর পরেও অবশেষে মিলেছে স্বস্তি। এই ঐতিহাসিক প্রত্যাবর্তন কেবলমাত্র দুই নভোচারীর ব্যক্তিগত বিজয় নয়, এটি মানবজাতির মহাকাশ গবেষণার নতুন দিগন্ত উন্মোচনের একটি অধ্যায়। মহাকাশে আটকে পড়া এবং তারপর 286 দিন পর নিরাপদে পৃথিবীতে ফেরা, এটি এক অনন্য মিশন যা ইতিহাস হয়ে থাকবে। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ এখন সুনিতা উইলিয়ামস এবং তার সহযাত্রীদের সুস্থতার জন্য প্রার্থনা করছেন। দীর্ঘ প্রতীক্ষার পর তারা ফিরে এলেও পৃথিবীতে পুরোপুরি মানিয়ে নিতে তাদের কিছুটা সময় লাগবে। হ্যাঁ, 286 দিন পর পৃথিবীতে ফিরলেও এখনই পরিবারের কাছে ফেরা হবে না সুনিতার। দীর্ঘ সময় শূন্য মাধ্যাকর্ষণের পরিবেশে কাটানোর ফলে তাদের শরীরে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। মাথা ফুলে গেছে, পেশি ও হাড় দুর্বল হয়ে পড়েছে। এমনকি পৃথিবীর মাধ্যাকর্ষণে শরীর এখনও অভ্যস্ত নয়। এ কারণে নাসার নির্ধারিত 45 দিনের বিশেষ পুনর্বাসন কর্মসূচির মধ্য দিয়ে যেতে হবে তাদের, যেখানে ধাপে ধাপে শরীরকে পুনরায় পৃথিবীর পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য চিকিৎসা ও শারীরিক প্রশিক্ষণ দেওয়া হবে।